তো দেখো কত সুন্দর হয়েছে, একদম নরম, একদম নরম তুলতুলে, কত সুন্দর দেখো। আর পেছন সাইডটাও দেখো কত সুন্দর হয়েছে। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হচ্ছে সুজি আর টক দই দিয়ে আমি সকালের একটা সুন্দর একটা জলখাবার বানাবো। তোমরা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত স্কিপ না করে পাশে থেকে দেখার জন্য অনুরোধ রইল। তো চলো, তো দেখো এই জলখাবারটা বানাতে আমি এক বাটি সুজি নিয়েছি, এর মধ্যে 200 গ্রাম সুজি আছে। তো এই সুজিটা আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটা মিক্সার করে নেব, বেশ একটা ভালো একটা পেস্ট বানিয়ে নেব। তো দিয়ে দেবো মিক্সার গ্রাইন্ডারের মধ্যে। আর এই বাটির আমি হাফ বাটি টক দই নিয়ে নিয়েছি, ওটাও দিয়ে দেবো টক দইটা। আর ওর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আমি হাফ বাটি জল দিয়ে দেব। এবার আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখো খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো আমি গামলাটির মধ্যে ঢেলে দেব। আর ওর মধ্যে আমি হাফ চামচ মতো চিনি দিয়ে দেব। চিনিটা দিলে খেতে কিন্তু ভালো লাগে, তার জন্য দিয়ে একটু ভালো করে মিশিয়ে একেবারে নাও হালকা নাও ঘন করে নিয়েছি।
ব্যাটারটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর একেবারে দেখেছো নাও হালকা নাও।
তো এবার 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেছে। এবার উনানের উপর একটা ফ্রাইং প্যান দিয়ে দিয়েছি। তো ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি এক চামচ দিয়ে দেব ফ্রাইং প্যানের উপরে।
আর উনানের আঁচটা আমি একদম মিডিয়াম করে দেব। তো দেখো কত সুন্দর বাবলস মতো হচ্ছে, ছিদ্র ছিদ্র মতো হয়ে যাচ্ছে। এবার আমি একটু উপর থেকে একটু পেঁয়াজ দিয়ে দেব, একটু পেঁয়াজ কুচোনো, একটু কাঁচা লঙ্কা কুচোনো, একটু গাজর কুচানো, আর একটু টমেটো কুচানো।
এগুলো দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে, তার জন্য দিয়ে দিচ্ছি।
ম্যাগি মশলা দিয়ে দেব, একটু মরিচের গুঁড়ো দিয়ে দেব। দেখো সহজে উঠে যাচ্ছে। আর উল্টে দেবো এটা। আর সাইড থেকে একটু তেল দিয়ে দেব। তোমরা চাইলে তেল কিংবা বাটার দিতে পারো। তো দেখো বানানো কমপ্লিট হয়ে গেছে।
উপর থেকে একটু পেঁয়াজ দিয়ে দেবো, একটু ঝালের জন্য কাঁচা লঙ্কা, একটু গাজর কুচানো দিয়ে দেবো, একটু টমেটো কুচানো দিয়ে দেবো।
তো বাদ বাকি জলখাবারগুলো এভাবে বানিয়ে নেব। হ্যালো বন্ধুরা, তো দেখো নাস্তাগুলো সব বানানো কমপ্লিট হয়ে গেছে অল্প সময়ে কম খরচে অসাধারণ একটা নাস্তা। হ্যালো বন্ধুরা, তো দেখো নাস্তাটা বানানো কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী দিন আবার দেখা হবে।